আজকে আমার আলোচনার বিষয়, কিছু যুবক বিয়ে করতে চায় না, কারণ এবং সমাধান। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বিয়ের বয়স হয়েছে অথচ কিছু পুরুষ এখনও বিয়ে করতে চায় না। তো তাদের ধারণা যে তারা পূর্বে যৌন অত্যাচার পর্যাপ্ত পরিমাণে করেছে, অর্থাৎ হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, সমকামিতা, স্বপ্নদোষ এবং অতিরিক্ত যৌন মিলন। তো এগুলো করার কারণে তাদের যৌন অক্ষমতা চলে আসছে। তাদের যৌন অক্ষমতার মধ্যে তারা যেগুলো প্রকাশ করে, তাদের ধারণা যে তাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, এই লিঙ্গ দিয়ে স্ত্রী সহবাস করতে পারবে না, স্ত্রীকে সুখ দিতে পারবে না। এবং তাদের ধারণা যে তাদের সহবাসে একদম ইচ্ছা হয় না, উত্থান হয় না এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, যোনি স্পর্শ মাত্রায় বীর্যপাত হয়ে যায়, এতে স্ত্রীকে কখনোই সে সুখ দিতে পারবে না। বীর্য পরিমাণে কমে গেছে, পাতলা হয়ে গেছে, রং সাদা হয়ে গেছে, এই বীর্য দিয়ে তাদের ভবিষ্যতে বাচ্চা হবে না, এই পাতলা বীর্য দিয়ে বাচ্চা হবে না, এটা তাদের ধারণা। তাদের এইসব ধারণা থেকে তারা বিয়ে করতে চায় না। কিন্তু না, আসলে এই ধারণা ভুল। কারণ এখন প্রায় পুরুষই হস্তমৈথুন করছে, হস্তমৈথুন করে তারা যৌন অক্ষমতায় পরিণত হয়েছে। কিন্তু এই হস্তমৈথুনের এবং এই যৌন অক্ষমতার চিকিৎসা আছে। বিয়ের আগে এর জন্য চিকিৎসা নিতে হবে এবং কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি এমন মেয়েকে বিয়ে করতে হবে যেন মেয়েটা ভদ্র, মার্জিত এবং ভালো ফ্যামিলির হয়, ধার্মিক ফ্যামিলির হয়। তাহলে স্বামীর কোনো বিষয়ে যদি অক্ষমতা আসে, সেটা অ্যাডজাস্টমেন্ট করে এবং তার সহযোগিতায় স্বামীকে সে সুস্থ করতে পারবে, সব বিষয়ে অক্ষমতা থেকে তুলে নিয়ে আসতে পারবে। তো পুরুষের এই যে যেসব যুবকেরা এই কারণে বিয়ে করতে চাচ্ছে না, তো তাদের জন্য আজকে আমি কিছু হোমিওপ্যাথি চিকিৎসা, পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা করব।
তো এর আগে কি করতে হবে? বিয়ের আগে অবশ্যই যে কারণে এই সমস্যাগুলো হয়েছে সেই কারণগুলো থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি কিছু খাবার খেতে হবে, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম এই খাবারগুলো খেতে হবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হবে, যেগুলো 1 থেকে 3 মাস সেবন করলে এই যৌন অক্ষমতা খুব সহজেই দূর হয়ে যাবে। 1 নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো অ্যাসিড ফস। অ্যাসিড ফস 200। অ্যাসিড ফস অবিবাহিত ছেলে, স্টুডেন্ট এবং অল্প বয়স যাদের, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এদের যৌন অক্ষমতায় অ্যাসিড ফস 200 শক্তি 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে, 1 মাস সেবন করতে হবে। 2 নাম্বার যে ওষুধটি সেটি হলো হিপোমেনাস। হিপোমেনাস 200, এটাও যৌন অক্ষমতার জন্য খুব ভালো কাজ করে থাকে। তাই এই ওষুধটি 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে বিকালে এবং রাত্রে সেবন করতে হবে, 1 মাস সেবন করতে হবে। 3 নাম্বার যে ওষুধটি সেটি হলো Cydonia vulgaris mother tincture. Cydonia vulgaris mother tincture 15 ফোঁটা কুসুম গরম দুধ সহ সকালে এবং রাত্রে খাবার আগে সেবন করতে হবে। 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। 4 নাম্বার যে ওষুধটি সেটি হলো ashwagandha. Ashwagandha mother tincture. Ashwagandha mother tincture যাদের বীর্য পাতলা হয়ে গেছে, শুক্রাণু কমে গেছে, বীর্যের রং সাদা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি 10 ফোঁটা হালকা গরম পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। 5 নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো Agnus cast. Agnus cast mother tincture ওষুধটি সকল প্রকারের যৌন অক্ষমতা রোগীদের জন্য ভালো কাজ করে থাকে। বিয়ের আগে যুবক বয়সে যারা হস্তমৈথুন করে চোখ মুখ বসে গেছে, চোয়াল ভেঙে গেছে, চোখ কোঠারগত হয়ে গেছে, বৃদ্ধার মতো দেখা যাচ্ছে, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এখন এই ওষুধের সঙ্গে সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার বাহ্যিক ব্যবহার করতে হবে, এটাও 1 থেকে 3 মাস ব্যবহার করতে হবে। 20 ফোঁটা সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার, 20 ফোঁটা অলিভ অয়েল একসঙ্গে মিক্সড করে আলতোভাবে 5 মিনিট সময় নিয়ে ম্যাসেজ করতে হবে। অন্ডকোষ এবং লিঙ্গ সহ ম্যাসেজ করতে হবে সকালে এবং রাত্রে। ওষুধটি 3 মাস বাহ্যিক প্রয়োগ করলে আশানুরূপ রেজাল্ট পাওয়া যাবে, অর্থাৎ যৌবন বয়সে লিঙ্গের যে আকৃতি ছিল সেই আকৃতিতে ফিরে আসবে।
তো ওষুধগুলা অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, সিলগালা অবস্থায় কিনতে হবে এবং বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। কারণ জার্মানি ওষুধ ছাড়া দেশীয় ওষুধ সেবন করলে কিন্তু আশানুরূপ রেজাল্ট আসবে না। তো এই জন্য অবশ্যই জার্মানি ওষুধ প্রয়োগ করতে হবে এবং সেইভাবে বিশ্বস্ত জায়গা থেকে কিনতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।